হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দুরন্ত স্পোর্টস গ্যালারি ভদ্রা রাজশাহী শোরুমের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের আমাদের কিছু ব্যাডমিন্টনের কালেকশন আপনাদের দেখাবো। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে রয়েছে ছোট বড় সবার জন্য বিভিন্ন ধরনের ব্যাডমিন্টন। সো গাইস, এগুলো প্রত্যেকটি ব্যাডমিন্টনই প্রিমিয়াম কোয়ালিটি এবং অনেক ভালো ডিজাইন, লুক এবং স্টিংগুলো অনেক ভালো হবে। সো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ব্যাডমিন্টন। এর সাথে আপনারা বিভিন্ন ধরনের যে আরএফএল এর ড্রাগন শাটেল কক পাচ্ছেন, টেবিল টেনিস ব্যাট পাচ্ছেন। এগুলো হলো টেবিল টেনিস ব্যাট, ছোট্ট বেবি এবং বড়দের সবার জন্য। আমার সামনে দেখতেই পারছেন আরএফএল কিডস বল, অনেক চমৎকার এই বলগুলো বাচ্চারা খেলে অনেক মজা পায়। এগুলো বিভিন্ন কালারের হয়, আপনারা হাওয়া কম বেশি করে দিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কিন্তু অনেক চমৎকার এই বলগুলো বাচ্চাদের জন্য। সো গাইস, আপনারা যারা নিতে ইচ্ছুক অতি দ্রুতই আমার হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করুন অথবা আমার পেজে অর্ডার করুন। আপনাদের সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন। আসসালামু আলাইকুম।